ত্রিকোণ প্রেমের জেরে বর্তমান প্রেমিককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মদ খাইয়ে নৃশংস অত্যাচার ও মারধর প্রাক্তন প্রেমিকের। ত্রিকোণ প্রেমের জেরে প্রাক্তন প্রেমিক জিৎ সরকার বর্তমান প্রেমিক সন্দীপ ঘোষকে ডেকে নিয়ে বেধড়ক মারধর, নৃশংস অত্যাচার এবং গায়ে মুখে প্রস্রাব করে দেয়। ঘটনাটি ঘটেছে হালিশহর কাপা চাকলা গ্রাম পঞ্চায়েত এলাকায়। রাত্রিবেলা বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়া হয় সন্দীপ ঘোষকে। ডেকে নিয়ে যায় জিৎ সরকার ও অভিক নামে দুই বন্ধু। তারপর সন্দীপকে জোর জবরদস্তি মদ খাওয়ানো হয়, শুরু হয় মারধর। মারধরের পর ফেলে দিয়ে মুখে প্রস্রাব করে দেওয়া হয় বলে অভিযোগ। পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। বারো নম্বর ওয়ার্ডের সদস্য মঞ্জুরি পালও প্রশ্ন তুলেছেন। জেটিয়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এ বিষয়ে। এরপর থেকে পলাতক অভিযুক্তরা। এই ঘটনার তীব্র নিন্দা করে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি তুলেছেন নৈহাটির বিধায়ক সনৎ দে। গতকাল রাতে মূল অভিযুক্ত শুভ্রনীল কিস্কু ও জিৎ সরকারকে জেটিয়া থানায় পুলিশ গ্রেপ্তার করে। ধৃতদের আজ দশ দিনের পুলিশ হেফাজতে চেয়ে ব্যারাকপুর আদালতে পাঠানো হয়েছে।
আমি স্যার বন্ধুর সাথে আমি বেরিয়েছিলাম, ঘুরতেই বেরিয়েছিলাম। হঠাৎ করে রাত্রেবেলা আমার ফোনে ফোন আসে যে যার সাথে আমি সম্পর্কে ছিলাম, তো হঠাৎ করে তার এক্স আমাকে ফোন করে বলে দেখা কর, ঝামেলাটা মিউচুয়াল করবো।
কিসের?
ঝামেলা যে ওর সাথে অনেকদিন ধরে আমাকে বলছিল সরে যা সরে যা সরে যা, তো হ্যাঁ ওই মেয়েটার সাথে, দেবতৃষা ব্যানার্জি।
তোমার সঙ্গে কারো ভালোবাসা ছিল? কার সঙ্গে? আচ্ছা, নাম কি?
তো এবার হঠাৎ করে সেখান থেকে দাঁড়িয়ে হট করে বলছে, তো এবার হট করে ওই মেয়ে সাথে কোনো কন্ট্যাক্ট আমি রাখিনি, আমাকে বলেছে সরে যেতে। হঠাৎ করে সেই ছেলে এসে আগের দিন মানে উনিশ তারিখ রাতে এসে বাড়িতে অত্যাচার করে যায়।
কি
স্যার আমাকে ডেকেছে যে ঝামেলা মিউচুয়াল করবো বলে। এবার আমি ভিএস মার্টের সামনে, তো অনেকবার ডেকেছে, আমি ফার্স্টে ফোন তুলিনি, তারপরে আবার যাওয়ার পর ফোনটা তোলা হয়।
কোথায় ডেকেছে? আমবাগানে?
তো এবার আমি আমি স্বর্ণদ্বীপ বলে এক বন্ধুর সাথেই ছিলাম, তো আমাকে বারবার বলেছিল যেতে না, তাও আমি ওখানে বললাম যে হাতে স্যার আংটি ফাংটি ছিল স্যার, হ্যাঁ ঘুষি মারে, হ্যাঁ মুখে পেচ্ছাপ করে, হ্যাঁ মুখে টয়লেট করে, গায়ের মধ্যে টয়লেট করে দেয় ওই ছেলে দুটো।
কি দিয়ে মারে? মাথায় ব্যান্ডেজ করে ঘুষি মারে, তারপরে মুখে পেছনে সোজা দেখা, সোজা দেখা, ক্যামেরার দিকে হ্যাঁ।
আর ওই বন্ধু ওকে ঠেট্টামারি দিয়ে বাড়িতে পাঠায়। ও বাড়িতে এসে মাকে দৌড়ে এসে বলে যে ও মেরেছে, আর আমাকে আর্মসের ভয় দেখানো হয় ওখানে।
আরে ওই তো অমানবিক।
এই ঘটনা আমার ছেলে যে এইভাবে ফিরে এসছে জীবন থেকে, এটা আমি ভাবতে পারিনি। আমার ছেলে রাত্রি তিনটের সময় আমাকে ফোন করেছে, সেদিনকে এই ঘটনাটা ঘটে, আঠাশ তারিখে ঘটনাটা। সেদিনকে রাত্রেবেলা আমাকে বলছে, মা আমাকে ই আমাকে বাঁচা আমবাগানে। আমি সেই মোমেন্টে বেরিয়ে যাই, আমার বাপ্পা বলে একটা ছেলেকে নিয়ে বেরিয়ে যাই রাত তিনটের সময়।
রাত তিনটের সময়
তখন ডেকে নিয়ে যে না, আমার ছেলে স্বর্ণদ্বীপের সাথে কোথায় গেছিলো কাজে কাজে গেছিলো, সেখান থেকেও জিৎ সরকারের নামে ওর সাথে যোগাযোগ করেছে।
রাত তিনটের সময় আপনার ছেলেকে ডেকে নিয়ে যায়?
আর সেটা আমি জানি। আমার ও সে স্বর্ণদ্বীপ ওকে বলছে তুই সরে যা, ও সরে গেছে। তারপরে ও স্বর্ণদ্বীপ ওর সাথে চলে, ওর সাথে যোগাযোগ কীভাবে করেছে যে স্বর্ণদ্বীপ জানলো কী করে জিৎ সরকার যে সন্দীপ ওর সাথে আছে।
তারপরে কি হয় আমবাগানে?
হ্যাঁ, তখন
কি হয়
তা কি কি ধরনের অত্যাচার করেছে আপনি
আমবাগান,
আমবাগানে কি হয়?
হ্যাঁ, যেভাবে মেরেছে, কিভাবে মেরেছে সে তো দৃশ্য দেখা যাচ্ছে না।
মা হিসাবে কি দেখেছেন, কি জানলেন?
আমি আর বিচার চাই।
তো গত উনিশ তারিখে রাত্রেবেলা এরকম মর্মান্তিক ঘটনা যেটা আমার পাড়ায় হয়েছে। ছেলেটার নাম হচ্ছে সন্দীপ ঘোষ। তার মা কিন্তু সকালবেলা সন্দীপ রীতিমতো আমার বাড়িতে গেছে তার মাকে নিয়ে। তো আমি সঙ্গে সঙ্গে যা পরিস্থিতি দেখলাম তাতে ওর কাছ থেকে আমি জিজ্ঞেস করলাম যে ঘটনাটা কি হয়েছে, আমি তোর মুখ থেকে শুনতে চাই। তো আমাকে ও বললো যে কাকিমা এরকম এরকম আমাকে রাত্রেবেলা নিয়ে যাওয়া হয়েছে বন্ধুরা মিলে, যেটার নাম হচ্ছে জিৎ আর একজন হচ্ছে অভিক, নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমাকে রীতিমতো ওরা মদ খাইয়েছে, জোর জবরদস্তি করেছে। তারপরে আমাকে প্রচণ্ড পরিমাণে মার, এই তার ভিডিও। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমাকে বিভিন্ন থানার ভয় দেখিয়েছে। ভয় দেখানোর পরে পিস্তল বলছে এরপরে কিন্তু গুলি চালাবো। তারপরেও যেটা করেছে সেটা হচ্ছে মানে যে যেই দৃশ্যটা দেখা যায় না, যে ওর মুখের মধ্যে মানে রীতিমতোভাবে পেচ্ছাপ করা হয়েছে, আর পিছনে উল্টে দিয়ে ছেলেটাকে যতবার বলছে রক্ত মোচ আবার মারবো। আর এর এটা কিন্তু একদম মানে ওয়ান টাইপ অফ মার্ডারের ফার্স্ট পোর্শন। এরপরে যে কী পরিস্থিতি ছেলেটা আর আমার কাছে বলতে পারেনি, আমার বাড়িতেও সেন্সলেস হয়ে গেছে।
ঘটনাটা আমি শুনলাম, এলাকার মানুষের অভিযোগ, ঘটনা ঘটার পর তারা পুলিশের কাছে গেছিলো, পুলিশ গ্রেপ্তার করেছে আসামি দুজনকে, কিন্তু একটা নমিনাল সেকশানে তাদের পাঠিয়েছে, বেলও হয়ে গেছে তাদের। কিন্তু ঘটনার যে ঘটনাটা আমি গতকাল থেকে শুনতে পাচ্ছি যে একটা ত্রিকোণ প্রেম হোক আর যাই হোক, কিন্তু এইভাবে একটা ছেলেকে রাতভর ধরে তাকে আটকে রেখে আগে বারে যেয়ে মদ খেয়ে, উল্লাস বারে গিয়ে মদ খেয়েছে, মদ খেয়ে এসে তাকে আটকে রেখে সারা রাত ধরে, হ্যাঁ ওই সে আমবাগানের মধ্যে তাকে আটকে রেখে মারধর করা এবং মুখে প্রস্রাব করে দেওয়া, আমি এর তীব্র নিন্দা জানাই।
ওইখানেও তো মদ খাইয়েছি, ওখানে আমবাগানে।
এ মানে চরমতম শাস্তি হওয়া উচিত। আমি প্রশাসনের সাথে কথা বলেছি, আমি I OC জেটিয়ার সাথে এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি।
সন্ধ্যায় পুলিশের পদক্ষেপ নিয়ে কি বলবেন? এই যে ধরলো আবার ছেড়ে দিল, এর মধ্যে কি একটা গাফিলতি রয়েছে?
না, পুলিশ পুলিশ ধরে তাদের কোর্টে ফরওয়ার্ড করেছিল, কোর্ট থেকে বেল হয়েছে।
ছাড়ে
কিন্তু আমি পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি যে এদের সেকশন অ্যাড করে চরম শাস্তির দাবি আমি করেছি।
নতুন করে নতুন করে আবার গ্রেপ্তার করা
নতুন করে এদের মানে চার্জশিটে এবং সেকশান কি করে দিয়ে এই যে মুখের মধ্যে প্রসাব করে দেওয়া, মদ খাইয়ে প্রসাব করে দিয়ে সারা রাত ভোর মারধর, এবং তার ভিডিও করেছে, সেই ভিডিও প্রকাশ্যে এসছে, এ চরম শাস্তি হওয়া উচিত।
কতটা ভিডিও করা, মারধর করছে।
আমি তীব্র নিন্দা করছি এবং পুলিশের কেও আমি অনুরোধ করেছি।